3-4 বছর আগে ছিলাম মদিনায়, হজের সফর। তো আমরা যখন মদিনায় যাই, মদিনা ইউনিভার্সিটির ছেলেপেলেরা, বাংলাদেশি যারা ছাত্র, ওরা আসে দেখা সাক্ষাৎ করে, আমাদের ছাত্ররাও আছে। তো একবার কয়েকজন আসছে, এসে বলে, হুজুর আজকে একটা বড় আজীব ঘটনা ঘটছে। কি হয়েছে? বলে পুলিশ, মদিনার পুলিশ আমাদের হজ মিশনে ফোন করছে, আপনাদের এক হাজি সাহেব ধরা পড়ছে, ওরে নিয়ে যান। হাজি সাহেব ধরা পড়ছে, এটা কেমন কথা? কি অপরাধ? বলে ভিক্ষা করে। কি করে? তো পুলিশের সাথে কথাবার্তা বলার জন্য হজ মিশনে যারা যায় ওরা তো আর আরবি জানে না, ছাত্রদেরকেই পাঠাইছে। তো বলে পুলিশ স্টেশনে যায় দেখি এক আল্লাহর বান্দা বসে রয়েছে, দুই হাত কাটা, হাত দুইটা সারে বসে রয়েছে খুব ভাবটাপ লইয়া। তো বলে ভাবলাম একটু ঠিক আছে, কথাবার্তা যা বলার পরে বলবো, আগে ছুটাই নি। তো নিয়ে গাড়িতে উঠাইয়া জিজ্ঞেস করে, চাচা আগে কোন আপনার হাত কাটা কেন? পোলাপাইন তো দুষ্ট একটু, আগে একটু মজা লইয়া লইয়ার পরে শুনুন বাকি কথা। তো বলে বাজান দেশে ডাকাত ছিলাম। কি ছিল? একবার ধরা পড়া গণপিটুনি খাইয়া হাত দুইটা হারাইছি। তো আল্লাহ তো রাজ্জাক, আল্লাহ কি আর না খাওয়াইয়া রাখবো? তো কি করেন এখন? বেশি কিছু না, হজের সিজন আসলে কম টাকায় হজে আইসা পড়ি, আইসা মক্কা মদিনা মিনা মুজদালিফা আরাফায় ভিক্ষা করি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকুর, আল্লাহ যা দেয় খরচপাতি উঠা সারা বছর চলতে পারি। বলে হুজুর এমন ভাবে বলতেছে মনে হয় ডাকাতি কোনো অপরাধী না, একটা সম্মানজনক পেশা ছিল। তো অফিসে আইনে ওরে বসায় রাখছে, সিদ্ধান্ত ওরে দেশে পাঠাইয়া দিবে, পুলিশই বলে দিছে ওরে দেশে পাঠাইয়া দেবে। ওর সামানা রেডি করা হচ্ছে, টিকিট আগায় আনা হয়েছে, সব প্রস্তুত করা হচ্ছে। অবুঝছে যে আমার এখন খেদায় দিবে। কতটা বেপরোয়া আর নির্লজ্জ বেহায়া। ও হঠাৎ নাকি বলে উঠছে, স্যার আমারে কি দেশে পাঠাইয়া দিবেন? তো বলে পাঠাবো না, যেই কাম তুই করছস। তখন ও বলে আমারে যে আপনারা দেশে পাঠাইয়া দিবেন তো খালি হাতে দিবেন নাকি, কিছু দিবেন টিবেন না আমারে? বুঝেন না এই কথা, আমারে কিছু দিবেন টিবেন না মানে হ্যাঁ চিন্তা হলে আমি যে ইনভেস্ট করলাম এটা যাইব কই? তো ওই গল্প শুনি না আমার শয়তানের কথা মনে পড়ছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আমানতু বিল্লাহ সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। মারকাজুল উলুম আন-নববী কেরানীগঞ্জ ঢাকা কর্তৃক আয়োজিত পঞ্চম বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলের মুহতারাম সভাপতি, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, দূর দূরান্ত থেকে আগত ইসলাম প্রিয় সুধী সমাজ, প্রিয় ছাত্র ভাইয়েরা, যুবক বন্ধুরা, পর্দার আড়ালের মা ও বোন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানি, করুণা, দয়া, যে মহান মালিক এমন একটা দামি মজলিসে আমাকে আপনাকে আসার বসার কিছু কথা বলা ও শোনার তৌফিক দান করেছেন, সেজন্যে মহান রবের শুকরিয়া আদায় করি। জবান খুলে প্রাণ খুলে কালিমাতুশ শুকর উচ্চারণ করি, আলহামদুলিল্লাহ। আমাদের কারি সাহেব তিলাওয়াত করছেন সূরা রহমান, সূরা কাউসার। বসে বসে ভাবতেছিলাম সূরা কাউসার শুরু করব না রহমান শুরু করব। তো ভাবতে ভাবতেই চিন্তা করলাম, যেহেতু মাদ্রাসা, সূরা রহমান নিলেই মাদ্রাসার কিছু প্রসঙ্গ আনা যায়, কাউসার দিয়েও আনা যায়, আমরা সবই পারি। বক্তা বয়ান শিখছে একটা মেরাজের ঘটনা, কারবালার ঘটনা, ওটার খুব টাইট মতো মুখস্থ করছে। তো যেখানেই যায় যায় খালি কারবালা মারে। এখন এক জায়গায় দাওয়াত পড়ছে রজবের, রজব মাসে দাওয়াত। তো আয়োজকরা বলছে, হযরত মেয়ারাজ নিয়ে আজকে বয়ান করলে ভালো হয়। তো বক্তা বলে, অসুবিধা নাই, যে কোনো বিষয় আমার জন্য এটা ইজি, কোনো সমস্যা না। তো আজকে মেরাজের বয়ান করতে বসছেন বক্তা সাহেব। তো শুরুতেই শ্রোতাদেরকে জিজ্ঞেস করছেন, ভাই মেরাজে কে গেছেন? তা আপনারা বলেন মেরাজে কে গেছেন? আরে আপনারা জবাব দেন না। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। তো ওই শ্রোতারাও জবাব এটা বলছে যে নবী আলাইহিস সালাম গেছেন মেরাজে। তো বলে নবী আলাইহিস সালাম চিনেন? আহ, হযরত হাসান হুসাইনের নানা। কার নানা? আহা, হুসাইনের নামটা আসার পরেই তো আমার কলিজাটা মোচড় দিয়া উঠছে, কারবালার কথা মনে পড়ছে।
কত নিষ্ঠুরভাবে হোসাইনকে কারবালায় শহীদ করা হয়েছে। শুরু করে দিছে কারবালার বয়ান। ঘন্টাখানিক বয়ান করে বলে, আজকে তো আমার আলোচনার বিষয় ছিল মেরাজ, কিন্তু প্রসঙ্গক্রমে কারবালা ঢুকে তো আর ফিরতে পারলাম না, আগামীতে আসলে ইনশাল্লাহ মেরাজের উপর বয়ান আপনাদেরকে শোনানো হবে। তা আমরা সব পারি। তো এটাই ভাবতেছিলাম, কাউসার নিলে জায়গা মতো হবে না রহমান নিলে জায়গা মতো হবে। চিন্তা করতে করতে ভাবলাম রহমান দিয়েই শুরু করি, যদি আল্লাহর রহমত আসে ওসিলায়। সেই প্রসঙ্গে একটু পরে যাচ্ছি, ভূমিকা হিসাবে দুটা কথা আগে শোনাই। শয়তানকে আল্লাহ তাআলা যখন তাড়াইয়া দিয়েছেন আল্লাহর হুকুম অমান্য করার কারণে, ক্বালা ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম বলে, তো শয়তান আল্লাহর কাছে কিছু আবদার করছিল। আবদারটা কেমন এটা একটু বুঝালন, নাইলে এই আবদারটাও বোঝা কঠিন হবে। 3-4 বছর আগে ছিলাম মদিনায়, হাজের সফর। তো আমরা যখন মদিনায় যাই, মদিনা ইউনিভার্সিটির ছেলেপেলেরা, বাংলাদেশি যারা ছাত্র, ওরা আসে দেখা সাক্ষাৎ করে, আমাদের ছাত্ররাও আছে। তো একবার কয়েকজন আসছে, এসে বলে, হুজুর আজকে একটা বড় আজীব ঘটনা ঘটছে। কি হয়েছে? বলে পুলিশ, মদিনার পুলিশ আমাদের হজ মিশনে ফোন করছে, আপনাদের এক হাজি সাহেব ধরা পড়ছে, আর নিয়ে যান। হাজি সাহেব ধরা পড়ছে, এটা কেমন কথা? কি অপরাধ? বলে ভিক্ষা করে। কি করে? তো পুলিশের সাথে কথাবার্তা বলার জন্য হজ মিশনে যারা যায় ওরা তো আর আরবি জানে না, ছাত্রদেরকেই পাঠাইছে। তো বলে পুলিশ স্টেশনে যায় দেখি এক আল্লাহর বান্দা বসে রয়েছে, দুই হাত কাটা, হাত দুইটা সারে বসে রয়েছে খুব ভাবটাপ লইয়া। তো বলে ভাবলাম একটু ঠিক আছে, কথাবার্তা যা বলার পরে বলবো, আগে ছুটাই নি। তো নিয়ে গাড়িতে উঠাইয়া জিজ্ঞেস করে, চাচা আগে কোন আপনার হাত কাটা কেন? পোলাপাইন তো দুষ্ট একটু, আগে একটু মজা লইয়া লইয়ার পরে শুনুন বাকি কথা। তো বলে বাজান দেশে ডাকাত ছিলাম। কি ছিল? একবার ধরা পড়া গণপিটুনি খাইয়া হাত দুইটা হারাইছে। তো আল্লাহ তো রাজ্জাক, আল্লাহ কি আর না খাওয়াইয়া রাখবো? তো কি করেন এখন? বেশি কিছু না, হজের সিজন আসলে কম টাকায় হজে আইসা পড়ি, আইসা মক্কা মদিনা মিনা মুজদালিফা আরাফায় ভিক্ষা করি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকুর, আল্লাহ যা দেয় খরচপাতি উঠা সারা বছর চলতে পারি। বলে হুজুর এমন ভাবে বলতেছে মনে হয় ডাকাতি কোনো অপরাধী না, একটা সম্মানজনক পেশা ছিল।
তো অফিসে আইনে ওরে বসায় রাখছে, সিদ্ধান্ত ওরে দেশে পাঠাইয়া দিবে, পুলিশই বলে দিছে ওরে দেশে পাঠাইয়া দেবে। ওর সামানা রেডি করা হচ্ছে, টিকিট আগায় আনা হয়েছে, সব প্রস্তুত করা হচ্ছে। অবুঝছে যে আমার এখন খেদায় দিবে। কতটা বেপরোয়া আর নির্লজ্জ বেহায়া। ও হঠাৎ নাকি বলে উঠছে, স্যার আমারে কি দেশে পাঠাইয়া দিবেন? তো বলে পাঠাবো না, যেই কাম তুই করছস। তখন ও বলে আমারে যে আপনারা দেশে পাঠাইয়া দিবেন তো খালি হাতে দিবেন নাকি, কিছু দিবেন টিবেন না আমারে? বুঝেন না এই কথা, আমারে কিছু দিবেন টিবেন না মানে হ্যাঁ চিন্তা হলে আমি যে ইনভেস্ট করলাম এটা যাইব কই? তো ওই গল্প শুনি না আমার শয়তানের কথা মনে পড়ছে। শয়তানকে আল্লাহ যখন বলছে তুই বাইর হ, তো শয়তানও আল্লাহর এই কথা কইছিল, আল্লাহ বাইর যে করে দিবেন কিছু দিবেন টিবেন না। তো বলে তুই কি চাস? তো শয়তান তিন জিনিস চাইছে। বলেন কয় জিনিস? এক নম্বর, রব্বি আনজিরনি ইলা ইয়াউমি ইউবাসুন, আল্লাহ আমার হায়াত বাড়ায়া দেন। কোন পর্যন্ত চাইছে বলেন তো? হ্যাঁ, এই মাদ্রাসার পোলাপাইন তোরা সঠিক জবাব দে, কোন পর্যন্ত? ইয়াউমি ইউবাসুন কি কিয়ামত? মাইকসিনস কোন পর্যন্ত? পুনরুত্থান দিবস পর্যন্ত। বলে ইয়াউমা ইউবাসুন মানে কিয়ামত। কিয়ামতে তো সব ধ্বংস হবে, আর ইয়াউমা ইউবাসুন আবার সবাই জিন্দা হবে। এখানে শয়তান ভয়ঙ্কর এক বাটপারি করছে। কি বাটপারি জানেন? হযরত ইসরাফিল সিংহায় ফু দিবেন দুইবার। প্রথমবার ফুয়ের সাথে কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহা, আল্লাহ ছাড়া সব ধ্বংস হয়ে যাবে, এটা হচ্ছে কিয়ামত। দ্বিতীয়বার ফু দিবে তো আবার সব আল্লাহ জিন্দা করবেন, এটাকে বলে ইয়াউম ইউবাসুন। প্রথম ফুয়ে সব মারা গেলেও দ্বিতীয় ফুয়ে সবাই জিন্দা হবে, যে আর মৃত্যু শেষ, মৃত্যু জব হয়ে যাবে, আর কারো মৃত্যু হবে না। এটা শয়তান জানে। এই জন্যে শয়তান সুযোগ চাওয়ার সময় কিয়ামত দিবস পর্যন্ত সুযোগ চায় নাই, কারণ ও জানে যদি কিয়ামত পর্যন্ত সুযোগ চাই তাহলে তো আমার মরা লাগবে, আর যদি ইয়াউমে ইউবাসুন পর্যন্ত টিকতে পারি তাহলে আমার মরার কষ্ট আর লাগবে না, কারণ ও জানে ইয়াউমে ইউবাসুনের পর আর মৃত্যু নাই। ওর বাটপারি আমি আপনি ধরতে পারি নাই, আল্লাহ কি ধরতে পারেন নাই? কথা বলে না। তা আল্লাহ কি বলেন? ইন্নাকা মিনাল মুনজারিন, যা তোরে সুযোগ দিলাম, তবে টাইম তুই যেটা চাইছস ওইটা না, ইলা ইয়াউমিন ওয়াক্তি মালুম, টাইম কিন্তু নির্ধারিত, প্রথম ফুয়ের সাথেই তো শেষ হয়ে যাবে, যা।
শয়তান এক সুযোগ পাইছে, পায়া বলে আল্লাহ আমি তো দুনিয়ায় যাই যে ডাক দেবো আয় খেলা হবে, তো আদমের তো অনেক সন্তান থাকবে, আমার বাহিনী কই, আমি খেলবো কি দিয়া? তো বলে কি চাস? বলে আমারও কিছু বাহিনী দেন, আমারও সন্তান দেন। তো আল্লাহ বলছে যা তোরও সন্তান হবে যা। আল্লাহ আখিরি একটা চাই, এটা তো বাহিরে মারামারি করার যোগ্যতা দিলেন, একটু ভেতরে ঢুইকা মারামারি করতে চাই। বলে কি চাস? বলে বনি আদমের ভিতরে ঢুকতে চাই, সেই সুযোগটাও দেন। তো আল্লাহ বলেন যা তাও দিলাম। নবী আলাইহিস সালাম বলেন ইন্না শাইতানা ইয়াজরি মিনাল ইনসান মাজরাদ দাম, শয়তান মানুষের রক্তের রেশায় রেশায় দৌড়ায়। কয় সুযোগ পাইছে বলেন না, কয় সুযোগ পাইছে? এই তিন সুযোগ পাইয়াই শয়তান যে ঘোষণাটা দিছে, এটা হলো আমাদের মূল পয়েন্ট। সেটা কি? সূরা আরাফ 16 নম্বর আয়াত। শয়তান বলে قال فبما أغويتني لأقعدن لهم صراطك المستقيم। আল্লাহ যাদের কারণে আমাকে তাড়াইছেন আমি ওদেরকে ছাড়ব না। এই শয়তানকে আল্লাহ তাড়াইছে কাদের কারণে? পোলাপান একটু কথাবার্তা বল, আমি একা একা কথা বলতে পারব না, আমি দুর্বল মানুষ, আমার তলাও নাই গলাও নাই কিচ্ছু নাই, তোরা একটু কথা বললেই কথা আগাবে। বলে শয়তানকে আল্লাহ তাড়াইছে কাদের কারণে? এটাই নিয়ে বুঝছে। শয়তানকে আল্লাহ তাড়াইছে শয়তানের অপরাধের কারণে। এটা এক শয়তানি। জুলাইখা যখন ধরা খাইছে, জামাইয়ের সামনে হাতে নাতে বসছে ধরা, ওয়া আলফায়া সাইয়্যিদাহা লাদাল বাব, ধরা পড়লেই জুলাইখা কি বলছিল? قالت ما جزاء من أراد بأهلك سوءا إلا أن يسجن أو عذاب أليم। জামাইরে কি কয়? আপনার স্ত্রীর সাথে অপকর্ম করার যে চেষ্টা করলো তার শাস্তি কি হওয়া উচিত? দেখছেন নি কারবার, অপকর্ম করছে কে, চেষ্টা করছে কে, দায় চাপাইতেছে কার উপর? আরে বলেন হুজুরের উপর। কার উপর? এ পোলাপান কথা বলো, কার উপর? অপরাধ করছে কে? অপরাধ করছে নিজে, দায় চাপায় হুজুরের উপর। পুরাই হাসিনা স্টাইল। হ্যাঁ, এটা শিখছে শয়তান থেকে। এই কথাটাই শয়তান বলেছে, ক্বালা ফাবিমা আগওয়াইতানি লাআকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম। আল্লাহ যাদের কারণে আমারে তাড়াইছেন আমি ওদেরকে ছাড়ব না। বলে কি করবি? বলে ওরা যেই রাস্তায় চলবে জান্নাত পর্যন্ত আসার জন্যে সিরাতে মুস্তাকিম, আমি ওই রাস্তায় বসে যাব, আসতে দিব না। এখন ওই সিরাতে মুস্তাকিম কি? বান্দাহকে রব থেকে বিচ্ছিন্ন করার যে পদ্ধতি শয়তান গ্রহণ করেছে, সিরাতে মুস্তাকিম থেকে সরাইয়া দিবে, ওইটা কি? ওইটা হচ্ছে কোরআন আল কারীম। কারণ শয়তান জানে বান্দা রবের সাথে সম্পর্ক জুড়ে কোরআন দিয়া। বান্দা যখন কোরআন থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে, ওই বান্দা রব থেকেও বিচ্ছিন্ন হয়ে যাবে। এই কথাটাই সূরা রহমানের ওই প্রথম তিন আয়াত থেকে একটু বোঝা যায়, ওই জন্যই আয়াতগুলো পড়ছি। বান্দা কোরআন থেকে বিচ্ছিন্ন হইলে রব থেকে বিচ্ছিন্ন হয় কেমনে? চলেন সূরা রহমানটা একটু দেখে আসি। আল্লাহ বলেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। রহমান আল্লাহ, এক নম্বর আয়াত কি? রহমান আল্লাহ আল্লামাল কোরআন। ভাই ফাঁকে দিয়ে একটা কথা বলি, আল্লাহ নিজেকে কোরআনের শিক্ষক বলতেছেন, আল্লামাল কোরআন, আল্লাহ মানুষকে কোরআন শিখাইছেন, তাহলে আল্লাহ শিক্ষক। আল্লাহ নিজেকে শিক্ষক, কোরআনের শিক্ষক পরিচয় দেওয়ার আগে আল্লাহ নিজের পরিচয় দিচ্ছেন, আমি কিন্তু রহমান। মুফাসসিররা বলেন, বুঝো কিছু, কোরআনের শিক্ষক যারা আছে তারা যেন রবের ওই গুণটা নিজের মধ্যে ধারণ করে। মায়া আর মমতার ভালোবাসা যদি কোরআনের শিক্ষকের মধ্যে না থাকে, তার কোরআনের তালিম দেওয়া তার পক্ষে সম্ভব হবে না। শাসন তো হবেই, কিন্তু সেটা যেন নির্যাতন না হয়, এটা খেয়াল করা। জুলুম না হয় বাচ্চার উপর, এটা খেয়াল করা। যারাই কোরআনের শিক্ষক আছে সবার জন্য বলা কথাটা। তো আল্লাহ বলতেছেন রহমান আল্লাহ, যিনি কোরআন শিখালেন। খালাকাল ইনসান, 3 নম্বর আয়াত, যিনি মানুষ সৃষ্টি করলেন। এই একটু মনোযোগ লাগবে, একটু মনোযোগ। 1 নম্বর আয়াত কি বলতো বাবারা? রহমান আল্লাহ। 2 নম্বর কোরআন শিখালেন যিনি। 3 নম্বর মানুষ সৃষ্টি করলেন যিনি। তো 2 নম্বরে কোরআন শিক্ষা বলেন, 2 নম্বরে, 3 নম্বরে মানুষ সৃষ্টি। আচ্ছা বলেন তো, আমরা দুনিয়াতে আগে আসছি না আগে কোরআন শিখছি?
আগে দুনিয়াতে আসছেন, আগে কোরআন শিখছি? মার পেটের থেকে কোরআন শিক্ষা আইছেন? কে কে আছেন? কে আছেন তো দাঁড়ান, আজকে ওয়াজ বন্ধ, আপনার মতো বুজুর্গ থাকতে কি এর ওয়াজ, আপনারে দেখি বৈশা বৈশা। মার পেটের থেকে কেউ কোরআন শিক্ষা আসছে? এখানে অন্তত নাই। তার মানে আমরা আগে দুনিয়ায় আসছি, তারপরে কোরআন শিখছি। তারে কোরআন শিক্ষা আগে না আমি মানুষ হিসাবে দুনিয়ায় আসা আগে? অথচ আল্লাহ তাআলা সিরিয়াল কি আনছেন? কোরআন শিক্ষা আগে আনছেন, মানুষ সৃষ্টি নিছেন 3 নম্বরে। তাইলে আমাদের বুঝ মতো সিরিয়ালটা আগ পিস হয়েছে কিনা? আরে কথা বুঝেন নাই? আমাদের বুঝ মতো সিরিয়াল আগ পিস হয়েছে কিনা? আমাদের বুঝ মতো হওয়া দরকার ছিল এমন, আর রহমান খলাকাল ইনসান আল্লামাহুল কুরআন। আমাদের বুঝ হওয়া দরকার ছিল এমন, বুঝ মতো। এই যে আগ পিস আল্লাহ করলেন, কেন করলেন? মুফাসসিরিনে কেরাম এর অনেক ব্যাখ্যা দিয়েছেন, অত ব্যাখ্যা দিলে আমার আসল কথা ছুটে যাবে। এর একটা দুইটা ব্যাখ্যা দিই, একটা একটু বুঝার জন্যে আর একটা আমাদের আলোচনাকে আগায় নেওয়ার জন্যে। প্রথম ব্যাখ্যা হচ্ছে আল্লাহ বুঝাচ্ছেন, বান্দা আমি তোমাকেই আগে সৃষ্টি করছি, এরপরেই কোরআন শিখেছি। কিন্তু কোরআন শিক্ষার ব্যাপারটা আগে কেন আনলাম? তোমাকে বুঝানোর জন্যে। বান্দা তুমি নিজেকে মানুষ পরিচয় তখনই দিতে পারবা যখন তুমি কোরআনই শিক্ষায় শিক্ষিত হবা, নাইলে তুমি দেখতে মানুষ, আসলে মানুষ না। এটা একটা উদাহরণ না দিলে বুঝবেন না। তসলিমা নাসরিনের নাম মনে আছে? এই মহাব্বতের নাম কি আর ভুলা যায়? সুবহানাল্লাহ। ওই বেটি তার এক বইয়ে লিখেছিল, এই পেট আমার, আমার পেটের মধ্যে আমি যেখান থেকে খুশি সেখান থেকে বাচ্চা নিব। নাউজুবিল্লাহ পড়েই লেছেন আপনি, আমি তো আলহামদুলিল্লাহ পড়ি। হ্যাঁ, আমি বলি আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। কেন?